বছর ঘুরে আসে পবিত্র মাহে রমজান। এই মাসকে ঘিরে মুসলিম উম্মার মধ্যে থাকে নানা প্রস্তুতি। সবাই সবার জায়গা থেকে প্রস্তুতি নেয় বিশেষ এই মাসকে উদযাপনের জন্য। বিশেষ করে সবাই একসঙ্গে সেহরি ও ইফতারের চেষ্টা করে। আর ইফতারে পুরো দেশের বিভিন্ন জায়গায় থাকে নানা রকমের খাবারের পসরা। বন্দর নগরী চট্টগ্রামে জমে উঠেছে রমজানের প্রথম দিনের ইফতার বাজার। দোসরা মার্চ রবিবার দুপুরের পরপরই নগরীর বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে দোকানের বাইরে সামিয়ানা টানিয়ে ইফতার বিক্রির প্রস্তুতি শুরু করেছেন বিক্রেতারা। ছোলা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ সহ নানা সব বাহারি খাবার বিক্রি করছেন তারা। দুপুর গড়িয়ে বিকেল হতেই বাড়ে ক্রেতাদের ভিড়। তবে রোজার প্রথম দিন সবচেয়ে বেশি ভিড় দেখা গেছে হালিমের হাড়ির সামনে। রীতিমতো হুড়োহুড়ি করে নগরীর জিইসি মোড় এলাকার হান্ডি রেস্টুরেন্ট থেকে হালিম কিনছেন ক্রেতারা। অন্যদিকে হালিশহর গাউসিয়া প্রিমিয়াম সুইটস অ্যান্ড বেকারিতে দূর দূরান্ত থেকে আসা ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যায়। গাউসিয়া প্রিমিয়াম সুইটস অ্যান্ড বেকারিতে হালিম থেকে শুরু করে ফিন্নি, সেমাই, শানপাপড়ি, গাওয়া ঘি, মেজবানির মাংস, বিফ বিরিয়ানি সহ সব ধরনের পসরা সাজিয়েছেন তারা। ছোট প্যাচের জনপ্রিয় জিলাপি প্রস্তুতে ব্যস্ত কারিগর।
গাউসিয়ার জিনিসটা আমাদের থেকে অনেক ভালো লাগে, তার জন্য সবসময় গাউসিয়া থেকে নেওয়া হয় আর কি।
উনিশশো পঁচাত্তর সাল থেকে হালিশহর ঐতিহ্যবাহী গাউসিয়া প্রিমিয়াম সুইটস এন্ড বেকারি অত্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। আমরা সর্বদা চেষ্টা করি কাস্টমারদেরকে সুস্বাস্থ্যকর ও সুস্বাদু পণ্য সরবরাহ করার জন্য। আমাদের ফিরনি ও হালিমের বিশেষ পদ রয়েছে। কাস্টমাররা দূর দূরান্ত থেকে আমাদের ফিরনি ও হালিম ক্রয় করার জন্য এসে থাকেন। হালিশহর এই ব্লকে আমাদের প্রধান আউটলেট রয়েছে। এছাড়াও চট্টগ্রাম শহরে আমাদের সর্বমোট এগারোটি আউটলেট রয়েছে। সর্বশেষ ভাটিয়ারিতে আমরা একটি নতুন আউটলেট ওপেন করেছি।
আর হান্ডি রেস্টুরেন্টে হালিমের পাশাপাশি ক্রেতাদের পছন্দের হায়দারি বিরিয়ানি, মেজবানির মাংস, শ্রীলঙ্কান রোল, শাম্মি কাবাব, বাট্টি পরোটা, চিকেন কাটলেট, জিরা পানি, দই জিরা পানি, জুস, আখনি, ল্যাম্ব শর্মা, চিকেন শর্মা, ক্রিম পাকোড়া, পুরোনা ঢাকার শাটল কাবাব, মাটন লেগ রোস্ট সহ নানা মুখরোচক ইফতার সামগ্রী বিক্রি হচ্ছে দেদারসে।
মাহে রমজান হান্ডি প্রতিবারের মতো ইফতার বাজারের আয়োজন করেছে। এই ইফতার বাজারে থাকছে হালিম, mutton haleem, chicken haleem, beef haleem, nihari এবং বিফ মোরগ পোলাও। সবসময় চেষ্টা করেছি ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে এবং কোয়ালিটিতে আমরা কোনো রকম কম্প্রোমাইজ না করেই আমরা সবসময় মুখরোচক আইটেম দেওয়ার চেষ্টা করেছি।
প্রতিবারই হালিম থেকে দেখা গেছে যে হালিম নিই, এবারও আসলাম। ওদের কোয়ালিটিটা ভালো, ওদের টেস্টটা ভালো। এই অন্যান্য যেগুলো হালিম আছে ওগুলো হচ্ছে দেখা গেছে মশলাটা অনেক কম।
অপরদিকে নগরীর কাজীর দেউরি লাইলা হোটেলে গিয়ে দেখা গেছে মধ্যবিত্ত ক্রেতাদের প্রচুর ভিড়। এখানেও হালিম থেকে শুরু করে সব ধরনের পসরা সাজিয়েছেন তারা। কারিগররা ব্যস্ত জিলাপি প্রস্তুতিতে।
এবারে টার্গেট অনুযায়ী আমাদের এই টার্গেট ফিল আপ হচ্ছে। সব লোকজনের সমাগম বেশি দেখা যাচ্ছে এবছর অন্যান্য বছরের থেকে।
চট্টগ্রাম শহরে লায়লা হোটেল বিগত বিশ বছর যাবৎ নিম্ন মধ্যবিত্ত এবং মাঝারি পর্যায়ের ভোক্তাদের জন্য খাবারের ব্যবস্থা করে আসছে এবং সুস্বাদু এবং ঘরোয়া পর্যায়ে এই সেবা দিয়ে আসতেছি আমরা। এবং তার মধ্যে আমাদের রেগুলার আইটেমের সাথে আমরা যে হালিমটুকু তৈরি করি, মাহি মাটন হালিম, এটা চট্টগ্রাম শহরে যদি আমাদের এই লায়লা হোটেল হালিম কেউ না খেয়ে থাকে, আমি বলবো একবার হলে একটু টেস্ট করে দেখার জন্য।
Sheikh Morshidul Alam, B B news twenty four, Chattogram.